ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ অনুষদ আইন করে শিবিরের রাজনীতি বন্ধ করে রেখেছিল। সেই শিবির বিশ্ববিদ্যালয়ের 104 বছরের ইতিহাস ব্রেক করে বলতে গেলে ফুল প্যানেলে নির্বাচিত হয়েছে। তো এটা আমি মনে করি এটা বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। তাহলে মানুষের চিন্তার জগতে পরিবর্তন এসেছে, মানুষ আর এগুলি করতে চায় না, মানুষের পরিবর্তন চায়। কিন্তু আরো এটা বলতে চাই, দেখে শিবিরের ভূমিধস বিজয়ের পরে অন্য কোনো ছাত্র সংগঠন যদি হতো, আজকে সারা বাংলাদেশে দেখতে মিষ্টি বেরোতো, মিছিল করতো, ঢাক ঢোল পিটাতো, খুশির আনন্দে অস্থির করে দিত দেশের জনগণকে। মানুষ বাসা থেকে বেরোতে পারতো না এদের মিছিলের জ্বালা। দেখেন শিবির কিছু করে না। এটাই পরিবর্তন, এটাই পরিবর্তন। আমরা বাংলাদেশকে এই পরিবর্তনের রাস্তায় নিতে চাই। এটা আমি মনে করি এটা যারা সচেতন বিবেকবান তারা নিশ্চয়ই তারা নোটিশ করেছেন যে শিবির এখন পর্যন্ত একটি মিছিল কোথাও বের করেনি, বরং তারা কেন্দ্রীয়ভাবে ঘোষণা দিয়েছে কোথাও কোনো মিছিল হবে না। এবং আপনারা বিষয়টা কেমন ভাবে নেবেন জানি না, শিবির তার আদর্শ।
নির্বাচন বর্জন না করে নিজেদের খারাপ আচরণ বর্জন করুন। ডাকসু জাকসুতে দেখলাম আমাদের কিছু বন্ধু রাজনৈতিক দল নির্বাচন বর্জন করেছে। আমরা বলতে চাই, নির্বাচন বর্জন না করে নিজেদের খারাপ আচরণগুলো বন্ধ করুন। জনগণের কাছে যান, জনগণের ভালোবাসা পেতে চেষ্টা করুন, জনগণ কি চায় তা বোঝার চেষ্টা করুন, তাহলে আর ভোট বর্জন করতে হবে না। সোমবার 15 সেপ্টেম্বর বিকালে পিরোজপুরের জিয়ানগর উপজেলার ঘোষেরহাট বাজারে সদর ইউনিয়ন জামাতে ইসলামীর যুব বিভাগ আয়োজিত এক যুব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে মাসুদ সাঈদী এই কথা বলেন। তিনি বলেন, স্বাধীনতার 54 বছরে যারাই ক্ষমতায় এসেছে তাদের অধিকাংশই চেয়ারটাকে পৈতৃক সম্পত্তি বলে মনে করেছে। দেশের জনগণ বা উন্নয়নের কথা তারা চিন্তা করেনি। দেশের সম্পদ বিদেশে পাচার করেছে, বিদেশে সম্পদের পাহাড় গড়ে তুলেছে। তারা জোর করে ক্ষমতায় থাকার চেষ্টা করেছে, কিন্তু কেউ পারেনি। তিনি আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে দাবি করেন। পিআর পদ্ধতি একটি গ্রহণযোগ্য পদ্ধতি, কিন্তু যারা কালো টাকায় নির্বাচন করে এবং মনোনয়ন বাণিজ্য করে তারাই কেবল পিআর পদ্ধতির বিরোধিতা করে যাচ্ছে। যুব সমাবেশে মাসুদ সাঈদী আরো বলেন, অতীতের অন্য সব নির্বাচনের সাথে 2026 সালের নির্বাচন মিলে যাবে না। বাংলাদেশের রাজনীতিতে এখন একটি নতুন মেরুকরণ চলছে। নিবন্ধিত অনেকগুলো ইসলামী দল মিলিয়ে একটি নতুন মোর্চা তৈরি হয়েছে। 54 বছরে আপনারা অনেক দল এবং অনেক মোর্চা দেখেছেন। এবার ইসলামী দল মনোনীত প্রার্থীদেরকে সবাই ভোট দিবেন। তিনি আরো বলেন, আমরা রাজনৈতিক হানাহানি করি না, বিভেদের রাজনীতি করি না। আমাদের রাজনীতি উন্নয়নের, আমাদের রাজনীতি ভালোবাসা আর সৌহার্দ্যের। 54 বছরে দেশের যে উন্নয়ন হবার কথা ছিল তা হয়নি। দেশের জনগোষ্ঠী অর্ধেকের বেশি মানুষ এখনো দারিদ্র্য সীমার নিচে বাস করছে। শিক্ষার হারও শতভাগ হয়নি।
আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, আমরা সুখী সমৃদ্ধিশীল বাংলাদেশ চাই, আমরা একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ চাই। মাসুদ সাঈদী বিএনপিকে ইঙ্গিত করে বলেন, কিছুদিন আগে পিরোজপুরে একটি দলের সদর উপজেলা কাউন্সিলের অধিবেশন হয়েছে। এই কাউন্সিলে তারা নিজেদের দলের নিজেদের কর্মীর মধ্যে ভোটের ব্যালট বাক্স নিজেরাই ছিনতাই করেছে। তাদের নিজের কর্মীরা নিজেদের নেতার কাছেই নিরাপদ নয়। যাদের কাছে নিজের দলের কাউন্সিলের ব্যালট বাক্স নিরাপদ নয়, তাদের কাছে জাতীয় নির্বাচনের ব্যালট বাক্স কিভাবে নিরাপদ থাকবে? তাই জামাতে ইসলামের প্রতি মানুষের আস্থা রয়েছে। আমাদের মাঝে কোনো কন্দল নাই, কোনো দুর্নীতি নেই। মাসুদ সাঈদীর পিতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর প্রসঙ্গ টেনে বলেন, আমার পিতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী দুর্নীতিবাজ ছিলেন না, তার সন্তানেরাও দুর্নীতিবাজ নয়। আমরা তার প্রমাণ দিয়েছি। আমার পিতা দুইবার পিরোজপুর ১ আসনে সংসদ সদস্য ছিলেন। আমিও জিয়ানগর উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলাম। আমাদের বিরুদ্ধে কেউ একটি টাকার দুর্নীতির অভিযোগ আনতে পারেনি। যুব সমাবেশে সদর ইউনিয়ন যুব বিভাগের সভাপতি ফেরদৌস হোসেন সোহাগের সভাপতিত্বে ও সেক্রেটারি আহাদুল ইসলাম নাইমের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জিয়ানগর উপজেলার জামাতের আমির মাওলানা আলী হোসেন, সেক্রেটারি তহিদুর রহমান রাতুল, জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহসভাপতি মাওলানা আব্দুল হাই, সদর ইউনিয়ন জামাতের আমির মাওলানা খায়রুল বাশার, উপজেলা বায়তুল মাল সম্পাদক মাওলানা কবির হোসেন সহ জামাতের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।